যদি উট হয়, উটের মধ্যে 10 জন ভাগিদার হতে পারে, অসুবিধা নাই। গরু যদি হয়, গরুর মধ্যে 7 জন পর্যন্ত ভাগিদার হতে পারে। তবে উত্তম হলো একাকী দিয়া, উত্তম হলো একাকী কুরবানি করা। সেটা ছাগল হোক, এই ভেড়া হোক, সেটা দুম্বা হোক, আপনি ছোট একটি দিয়ে দেন তাহলে সুন্দর, আপনাকে বড় হাইলাইট করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি আপনাকে দিতেই হয় ভাগিদার হিসেবে 7 জন আপনি দিতে পারেন, অনুমতি আছে হাদিসের মধ্যে, সাহাবা আজমাইন দিয়েছেন, নিষেধ নাই। উত্তম কেন? আমি কেন বললাম এটা উত্তম? আমি বলি নাই, রসুল নিজে বলছে উত্তম একাকী দেওয়া। কেন? হ্যাঁ, যদি কোনো গরিব মানুষ হয়, তার কাছে একটা গরুর পশু কেনার মতো পয়সা নেই, কিন্তু সে 20,000 টাকা দিলে আর 3-4 জন 20,000 করে দিলে 4-5 ভাগিতে একটা করতে পারবে, সুযোগ আছে। তবে দেখতে হবে যাকে ভাগিদার নেবে সে সলিড কিনা, তার নিয়ত সলিড কিনা, সে নামাজি কিনা, সে সুদ ব্যতীত মানুষ কিনা। আমার ভাই, 7 জন ব্যক্তি কুরবানি করলো, কয়জন ব্যক্তি? 7 জন ব্যক্তি কুরবানি করলো। 7 জনের বিরুদ্ধে যদি একজনের নিয়তের মধ্যে গরমিল থাকে, কিসের মধ্যে? একজনের নিয়তের মধ্যে গরমিল থাকে, নিয়ত যদি খালেস না থাকে, খাঁটি না থাকে, সহি না থাকে, একজনের যদি কুরবানির গোস্ত খাওয়া তার উদ্দেশ্য হয় ওই একজনের টাকার কারণে বাকি সবার কুরবানি না জায়েজ হয়ে গেল। শুধু এই নয়, 7 জনে দিল, 7 জনের মধ্যে একজন, অনলি একজন বা দুইজন বা একজন সুদের সাথে জড়িত। কিসের সাথে? সুদের সাথে শুধু জড়িত, তাতেই একজনের কারণে বাকি 6 জনের কুরবানি বাদ হয়ে গেল। সুতরাং উচিত হলো একাকী করা। হ্যাঁ হ্যাঁ, আপনি করেন, সমস্যা নেই। আপনি যাকে নিবেন ওই ব্যক্তিকে দেখবেন নামাজ পড়ে কিনা, ওই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে গাইরুল্লাহ মানে কিনা, সূর্যের পূজা করে কিনা, সে অন্য অন্য মতে অবলম্বন করে কিনা। যদি দেখেন না, সে সহি আকীদার উপরে আছে এবং সে রসুলের আদর্শের উপরে আছে এবং লোকটার মন ফেরেশ এবং সে আকীদা সহি আছে এবং সে কোনো খারাপ কাজের সাথে জড়িত না, যে কারণগুলি ঘটলে কুরবানি হয় না, তাহলে ওই ব্যক্তির সঙ্গে আপনি একা না, আরও 6 জনও করতে পারে, অসুবিধা নাই। কারণ সাহাবা আজমিন করেছে, কারণ তাদের নিয়ত প্রসিদ্ধ ছিল। আমার ভাই, বাকি আরও আলোচনা থাকলো।